ভাই, অহংকার দাম্ভিকতা করা ঠিক না। অহংকার হচ্ছে খোদাতালার চাদর, এটা নিয়ে বেশি টানাটানি করবেন না। আপনি যে সেক্টরে আছেন ঠিক আছে, ভালো কথা বলেন, ভালো কথা কাজ করে যান, কিন্তু আপনি সেনাবাহিনীকে নিয়ে এত তির্যক মন্তব্য কেন করেন? আপনি সেনাবাহিনী সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে? আপনি বাংলাদেশে আপনার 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 অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনীর অবদান, কর্মকর্তার অবদান সম্পর্কে জানেন? আপনি তাদেরকে চাকর বাকর বলছেন, আপনি সেনাবাহিনী এত চাকর বাকর, তারা সেনাবাহিনী তাকায় থাকেন কেন? আবার সেনাবাহিনীকে কেন বলেন তারা কেন ওইটা করছেন, তারা ওইটা করছে না কেন? তারপরে আপনি একজন আইন প্রণেতা হতে চান, আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে, আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি? আপনার তো জানার কথা এটা। আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণেতাদের কিন্তু আইন পাশ করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন। সেনাপ্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাতে পারে না, এটা সেনাপ্রধানের এখতিয়ার নাই। সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয়। সেনাবাহিনী তাহলে কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে? দেশে এখন যুদ্ধ না, এখন সেনাবাহিনী করবে কি? আপনাকে in aid to civil power শব্দটা কি? সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সেনাবাহিনী এইড করবে, সহযোগিতা করবে। সেখানে আপনার in aid to civil power, আমি যদি চুপ থাকি, আমাকে ডিসি যা বলবে আমি তাই করবো, এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না। সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে, আমি সহযোগিতা করব, কিন্তু তার বাইরে যে এই 5ই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে বিধায় আজকে আপনি কথা বলতে পারতেছেন, তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছ থেকে নিয়েছেন? তখন তো বলতে পারেন নাই, এই আপনার 5ই আগস্ট আপনারা কেন এটা করতেছেন বলেন। তখন আপনার জবাব আসে নাই কেন? যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের মতো বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবনে যান, তখন আপনারা পারছিলেন বঙ্গভবনে যেতে? তখন এই সেনাপ্রধানকে সবকিছু অর্গানাইজ করতে হয়েছে। আমি ওই সময় সাক্ষী, আমি নিজে 5ই আগস্টের আগে জেনারেল ফজলে আকবর জিজ্ঞেস করেন তাকে, আপনি তো রাজনীতি করেন যেহেতু, জেনারেল ফজলে আকবরের সাথে আমার তখন অন টু অন কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান, এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিয়েছিলাম। অবিশ্বাস করলে জেনারেল ফজলে আকবরকে জিজ্ঞেস করবেন। আমার মতো মেজর রেজা এই 3rd August 4th August আমি মেজর রেজা জেনারেল ফজলে আকবরকে অনুরোধ করেছিলাম, স্যার আপনি সেনাপ্রধানের সাথে কথা বলেন, যোগাযোগ করেন, এই পলিটিশিয়ানরা অনেক কিছু করতে পারবে না। আমি মেজর রেজা বলেছিলাম, আমি রিপিট করে বলছি, 3rd August 4th August আমার মোবাইলে এখনো প্রমাণ আছে। এবং এই জেনারেল ফজলে আকবর বিএনপি যিনি চেয়ারপারসনের অ্যাডভাইজার, তাকে জিজ্ঞেস করবেন আপনার সাথে 3rd August 4th August major রেজার কি কথা হয়েছিল। সেদিন জেনারেল ফজলে আকবর সাহেবকে আমি সেনাপ্রধানের মোবাইল নাম্বার, সেনাপ্রধানের পিএস ছিল তখন MA military adviser brigadier general Kamrul Hasan, তার নাম্বারটা আমি তাকে দিয়ে বলেছিলাম যে আপনি তাকে ফোন দেন, এবং তারপরে তিনি তাকে সেনাপ্রধানের অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে দেন। দেন সেনাপ্রধানের সাথে তিনি কথা বলেন। তারপরে ওই পরের দিন 5 তারিখে সেদিন এই সেনাপ্রধান তখন ফজলে আকবরকে বলেন, স্যার আপনি বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রধান বা স্পোক্স পার্সনদেরকে ডাকেন। তখন এই ফজলে আকবর মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খবর দেন, জোনায়েদ সাকি, তাকে আমি নিজে ফোন করে ডেকেছিলাম, জিজ্ঞেস করেন তাকে, আপনি না রাজনীতি করেন, জোনায়েদ সাকি জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রেজা সাহেবকে খবর দিয়েছিল? আজকে বাধ্য হচ্ছি এত এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে।
তখন আপনারা কোথায় ছিলেন? আমি মেজর রেজা যা করেছি 5 তারিখে, 3 তারিখে, 2 তারিখে, 16 তারিখে, 17 তারিখে, 18 তারিখে, আপনি ফুয়াদ তা করেন না। আমি মাঠে ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির মাঠে ছিলাম, আপনি বক্তব্য দিয়েছেন, ভাইরাল হয়েছেন। আর আমি মাঠে ছিলাম সেদিন। আমার বাসার নিচে লেফটেন্যান্ট কর্নেল সরোয়ার ডিজিএফআই পাঠিয়েছিল আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য, এটা প্রমাণ আছে। আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চেয়েছিল জিয়াউল আহসান, এটা ডিজিএফআইয়ের কাছে প্রমাণ আছে, খোঁজ নিয়ে দেখেন। কোনোদিন তো বলতে আসি নাই, কারণ দেশ সেবার জন্য শপথ নিয়েছিলাম, দেশ সেবার জন্য কাজ করতেছি, এটা আমার দায়িত্ব। ফুটানি করা আমার কাজ না। আমরা সেনাবাহিনী গোপনে কাজ করে যাই ভাই, আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নীরবে, নিভৃতে। আর আমরা যখন মাঠে আমরা নামি, তখন আমরা কে আওয়ামী লীগ কে বিএনপি এগুলো দিক চিন্তা করি না, আমরা তখন দেশের কথা চিন্তা করি। কোন একটা যে আর সেনাবাহিনী হচ্ছে একটা ওয়ান ম্যান শো, সেনাপ্রধান যা বলে সেনাবাহিনী তাই মানবে। যদি কোনো একটা ভুল থাকে, সেনাপ্রধান একা হয়তো কোনো একটা ভুল করতে পারে, তিনি অনেকগুলো ভালো কাজ করছেন, একটা দুটো ভুল থাকতে পারে, কিন্তু সেনাবাহিনীকে আপনি চাকর বাকর বলতে পারেন না। সেনাবাহিনী চাকর বাকর না। আপনি যেই তুচ্ছাত্মক শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনী সম্পর্কে, এটা খুবই আপত্তিকর, খুবই আপত্তিকর। ফুয়াদ সাহেব, আপনি এইভাবে আমাদেরকে আপনি আহত করে কথা বলতে পারেন না। আপনি তো ধর্ম পালন করেন, আমি যতদূর জানি আপনি ধার্মিক মানুষ, তাহলে এইভাবে একটা বাহিনীকে নিয়ে এইভাবে তুচ্ছাত্মকভাবে কথা বলবেন কেন? আপনি সেনাবাহিনীর আজকে প্রত্যেকটা সেনা সদস্য যে পরিমাণে কষ্ট করছে আমি জানি। আমি 4-5টা ব্যাটালিয়নে চাকরি করেছি, আমার ব্যাটালিয়নের সৈনিকদেরকে আমি দেখেছি কি কষ্ট করেছে। 5 তারিখে, 6 তারিখে, 7 তারিখে উত্তরা, মোহাম্মদপুর, মিরপুর, ভাসানটেক অনেক মানুষ আমাকে ফেসবুকে আমাকে ফোন দিয়েছে, তাদের প্রত্যেককে রেসপন্স করেছি। আপনি কয়জনকে হেল্প করেছেন ভাই আপনার জীবনে? বক্তব্য দেন। আমি রেজা কতজনকে হেল্প করেছি আপনি জানেন? এই 5ই আগস্টের পরে কতজনকে উপকার করেছি জানেন না ভাই। আপনি ফুয়াদ সাহেব আমার কাছে ফোন করে উপকার করতে চাই, উপকার চাইলে আমিও আপনার জন্য দৌড়ে যেতাম ভাই। আমরা হচ্ছে ওই রকম, আমাদেরকে কেউ সাহায্য চাইলে পারি না পারে আগে যাই, কাজ করতে যাই 10টা ভুল হতে পারে ভাই, 100টা কাজ করলে 10টা ভুল হতে পারে, কিন্তু আমরা কাজ করি। We work, we are not getting viral. আমরা ভাইরাল হওয়ার জন্য খুব মুখরোচক বক্তব্য দিয়ে বেড়াই না ভাই। আপনি যেভাবে আপনি ঢালাওভাবে আপনি সেনাবাহিনীকে বক্তব্য দিচ্ছেন, সেনাবাহিনী পুরো ক্লোজ করে দেন, বাদ দিয়ে দেন না, দেখি না দেশ চালান। সেনাবাহিনী আজকে থেকে বাদ, পারবেন চালাইতে?